আচ্ছা, আজকে তো পিএলআর করলে তুমি একদম সব থেকে ইয়ংগেস্ট কি আমরা পিএলআর করলাম, আমাদের কাছে সব থেকে ইয়ংগেস্ট বলবো, সব থেকে ছোট কে আমরা পিএলআর করালাম, 13 ইয়ার্স ওল্ড।
হুম।
পিএলআর করার আগে তুমি আমাকে বলছিলে যে পিএলআর, আমি যখন প্রথম পিএলআর দেখি তখন মনে হচ্ছিল যে পিএলআর কি হয় অ্যাকচুয়ালি, কি এটা কি হয় বাস্তবে, এটা কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি অনেকবার সিনেমায় দেখেছিলাম।
হ্যাঁ।
এবার আমার এটা নিয়ে সন্দেহ ছিল যে এটা কি আসলে হয়, আসলে কি আগের জন্মে নিয়ে যাওয়া যায়? তো আজ আজ দেখলাম।
আজকের যে গেলে এটা কি কোনো স্ক্রিপ্টেড ছিল না তুমি নিজের থেকে দেখলে একদম পরিষ্কার ভাবে?
না, নিজে থেকেই দেখলাম।
নিজে থেকে দেখলে। অনেকের প্রশ্ন থাকে, অনেকেই বলেন যে এটা স্ক্রিপ্টেড বা এটা আগে থেকে স্ক্রিপ্ট করা রয়েছে সেইভাবেই হয়। আর যদি এরকম কারো মনের মধ্যে থাকে তাহলে আসুন এখানে এসে একদম এই চেয়ারে বসে আপনি স্ক্রিপ্টেড কিনা আপনি নিজেই দেখে নিন, নিজেই যাচাই করে নিন। এবং অনেকে বলেন যে এটা কোনো রুট নয়, এটা কোনো সায়েন্টিফিক নয়, অনেক কিছুই কমেন্ট করেন। তো যারা কমেন্ট করেন আমি বলবো আপনারা এইভাবে কমেন্ট করতে থাকুন। আপনাদের যে প্রতিবাদের ভাষা সেটা কিন্তু আমাদের খুব ভালো লাগে, কারণ আপনাদের প্রতিবাদ থাকলে তখনই আমাদের মধ্যে ইন্সপায়ার তৈরি হয়, আরো আমি ইন্সপায়ার হতে থাকি আপনাদের কাছ থেকে। তো চলুন আজকে আমরা পিএলআর সেশন শুরু করব এবং আজকের পিএলআর সেশনটা যেটা আপনারা দেখতে চলেছেন সেই পিএলআর সেশন আমি দেখাবো আমাদের আগামী আমাদের ভবিষ্যতের IPS অফিসারকে এখানে রয়েছে। এই IPS অফিসার কি করে IPS অফিসার হলো এবং ফিউচার আমরা যে 50 ইয়ার্স পর্যন্ত মানে 2050 পর্যন্ত আমরা ফিউচার দেখেছি, 2050 পর্যন্ত ফিউচার দেখেছি, 2050 পর্যন্ত।
হুম। হ্যাঁ,
কোথায় দেখেছি 2050-এ? যখন 2050-এ নিয়ে যাই কোথায় দেখতে পেলে নিজেকে?
একটা রুমের ভিতরে বসেছিলাম আমি।
একটা রুমের ভেতরে বসেছিলে, তাই না? হ্যাঁ, চেয়ারে বসেছিলে রুমের ভেতরে, নিজের পার্সোনাল কেবিনে বসেছিলে, তাই তো?
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 2050-তে IPS অফিসার তার নিজস্ব কেবিনে বসে রয়েছে। এই বর্তমান IPS অফিসারকে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরার সামনে। তো চলুন পিএলআরে চলে যাই। কি আছে বাড়ির ভেতরে? একটা বিছানা। কিরকম বিছানা?
কাঠের।
কাঠের বিছানা।
হুম।
আচ্ছা, মানে কাঠের খাট তক্তপোষ আছে আর কি, তার উপরে বিছানা রয়েছে। আচ্ছা, একটাই রুম। আর কি কি আছে এর মধ্যে?
একটা সিঁড়ি।
একটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। ঠিক আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠো, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাও।
কি দেখতে পাচ্ছ ওপরে? কি দেখতে পাচ্ছ ওপরে? দেখো স্পষ্ট হবে, ধীরে ধীরে ক্লিয়ার হবে।
একটা ছোট্ট ঘর,
একটা ছোট্ট ঘর ছাদে আচ্ছা, ওখানে কি আছে? কি আছে ওখানে?
একটা বিছানা,
ওখানে একটা বিছানা আছে। আচ্ছা দেখো তো তুমি ওখানে কি রূপে আছো? ছেলে, পুরুষ না মহিলা, কিরকম আছে তোমাকে দেখো তো নিজেকে, কি ড্রেস পরে আছো?
একটা ছেলে,
ছেলে। আচ্ছা, ছেলে রূপে আছে। বয়স কত দেখো তো?
16-17।
16-17 বয়স। কি করো? দেখো তো, পড়াশোনা করো, কিছু কাজ করো, কি করো?
পড়াশোনা করি।
আচ্ছা পড়াশোনা করো। আচ্ছা দেখো তো 16-17 বছরের আছো, 30 বছরে চলে যাও তো, দেখো তো, রেডি 1 2 3, 30 বছরে চলে যাও। দেখো তো 30 বছরের কেরিয়ারে তুমি কি করছো ওই টাইম, পিক টাইমে? 30 বছর বয়সে দেখো কি করছো তুমি?
একটা পুলিশ।
একটা পুলিশ, পুলিশ হয়েছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। দেখো কিরকম পদে আছো?
থানার বড়বাবু।
থানার বড়বাবু? আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে থানার বড়বাবু হয়ে? ফিল করো তো।
ভালো।
ভালো। থানায় কি করছো? কোনো একটা কেস সলভ করছো এমন দেখো তো, এমন সিচুয়েশনে চলে যাও। তোমার লাইফে, ক্যারিয়ারে একটা ভালো কেস সলভ করেছো, এমন একটা কেস সলভ করে তোমাকে খুশি লাগছে যে হ্যাঁ আমি এটা করতে পেরেছি, দেখো তো সেটা কি, সেই ঘটনা একটু এক্সপ্লেন করো, কি কেস ছিল?
গ্রামে চুরি হচ্ছে।
হ্যাঁ,
গ্রামে চুরি হচ্ছে।
আচ্ছা, গ্রামে চুরি হচ্ছে, ঠিক আছে। তারপর কি করে কেস সলভ করলে? সলভ করলে ওই কেসটা
হুম।
ভালো লাগলো সলভ করে?
হুম।
আচ্ছা, দোষীদের সাজা দিয়েছো?
হুম।
আচ্ছা, ওই লাইফে ওই সময় কি তোমার কোনো ইচ্ছে ছিল আরো উচ্চ পদস্থ পদে যাওয়ার? তার জন্য কি কোনো প্রিপারেশন নিচ্ছিলে তুমি? মনে কি কোনো আশা ছিল যে IPS IAS হওয়ার এরকম কোনো ইচ্ছে ছিল?
হুম।
ছিল ইচ্ছে ওই লাইফে ছিল?
হুম।
ভালো করে দেখো তো, সেটা কি পূরণ হয়েছিল এই লাইফে?
না।
পূরণ হয়নি, আর সেটাই পূরণ করতে নেক্সট বার্থ নিয়েছো, তাই তো? এই লাইফে সেটা পূরণ করতে চাও, তাই তো? ওকে, গ্রেট। চলো তো এখন দেখো তো, এটা কত সাল হচ্ছে? 2035-এ। 2035-এ গিয়ে দেখো তুমি কোথায় আছো এই বর্তমান লাইফে। 1 2 3 ফিউচারে চলে যাও, দেখো। 2035 সালে তুমি পৌঁছে গেছো এখন। দেখো 2035 সালে নিজেকে কিভাবে দেখতে পাচ্ছ এই লাইফে?
একটা বড় বিল্ডিং।
একটা বড় বিল্ডিং, আচ্ছা ঠিক আছে। খুব বড় বিল্ডিং। কিরকম দেখতে, কিরকম ইন্টেরিয়র দেখো তো ভেতরে কিরকম?
সাদা।
সাদা, আচ্ছা দেখো।
অনেক লোক।
অনেক লোক। তুমি কি করছো ওখানে দেখো?
বসে আছি।
বসে আছো? কোথায় বসে আছো? কি রূপে বসে আছো? এই লোকগুলো কি তোমার কাছে এসেছে?
না।
কেন? তুমি কি করো? তুমি কি এতে আছো, কি পোস্টে আছো বা কিছু করছো?
পড়ছি।
পড়ছো? কিসের জন্য? তুমি কি কোনো সার্ভিস করছো না?
না।
পড়াশোনা করছো? তাহলে এই সবাই তোমার কাছে এসেছে কেন? কিসের জন্য পড়াশোনা করছো? প্রিপারেশন?
চাকরি।
চাকরি? কিসের চাকরির জন্য দেখো তো? ওখানে দেখো তোমার মনের মধ্যে কি হচ্ছে, কোন চাকরির জন্য তোমার মনের মধ্যে হচ্ছে?
কোন চাকরির প্রিপারেশন নিচ্ছ দেখো তো?
IAS।
IAS এর জন্য। এখন কি কোনো চাকরি করো তুমি? না করো না? করছো? দেখো তো এখন বর্তমানে কি কোনো চাকরি করছো? IAS এর প্রিপারেশন নিচ্ছ যে?
না।
আচ্ছা ঠিক আছে। দেখো 2040-তে দেখো তো, চলে যাও, রেডি 1 2 3 চলে যাও। এখন 2040-তে ট্রাভেল করবে এবং দেখবে 2040 সাল।
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছো? কি পরে দাঁড়িয়ে আছো?
সাদা।
সাদা?
সাদা জামা।
সাদা জামা, প্যান্ট কি কালারের প্যান্ট আছে?
সাদা।
সাদা প্যান্ট, সাদা জামাতে দাঁড়িয়ে আছো, ঠিক আছে, ওকে। তুমি কি কিছু করছো এখন? এখানে দাঁড়িয়ে আছো কেন? দেখো তো।
আরো দুজন। আরো দুজন।
আরো দুজন? তারা কারা?
আমার সঙ্গে।
হ্যাঁ,
আমার সঙ্গে থাকে।
তোমার সঙ্গে থাকে?
হ্যাঁ।
তোমার সঙ্গে থাকে মানে কিরকম? ওরা কি কে হয় তোমার?
এটা ছেলে না মেয়ে?
দুটো ছেলে।
দুটো ছেলে। এরা কি তোমার সম্পর্কে কি হয় না কিছু? কেন এরা তোমার সাথে?
আমার সঙ্গে কাজ করে।
তুমি কি কাজ করো?
IPS।
IPS? IPS officer তুমি?
হুম।
Wow, great. IPS officer, okay, great. কেমন লাগছে IPS officer হয়ে? আর তো ওরা কি তোমার বডিগার্ড?
হুম।
ঠিক আছে, 2035-এ চলে গেল। দেখো তো 2045-এ চলে যাও, যাও ট্রাভেল করো, দেখো ওখান থেকে আইএএস এর স্বপ্ন কি পূরণ হলো?
না।
আইএএস হতে পারলে না, আইপিএসই রয়েছে, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, ঠিক আছে, দেখো দেখি 2050-তে চলে যাও, 50-এ চলে যাও। রেডি, 1 2 3। ট্রাই করছো না? ট্রাই করছো না এখন?
ট্রাই কর।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে 50-তে চলে যাবো, চলে যাও, এগিয়ে যাও। 2050, 2050, 2050-এ ট্রাভেল করে চলে যাও, দেখো বলবে।
বসে আছি।
বুঝতে পারছো না? আচ্ছা, বসে আছো? কোথায় বসে আছো দেখো তো, কিভাবে বসে আছো, কোথায় বসে আছো?
একটা রুমে।
একটা রুমে। আচ্ছা, কি আছে দেখো তো, রুমের মধ্যে বসে আছো যে চেয়ারে, তার সামনে কি রয়েছে? কিছু নেম প্লেট রয়েছে?
একটা টেবিল।
টেবিল, নেম প্লেট রয়েছে। এটা তোমার পার্সোনাল কেবিন?
হুম।
আচ্ছা, এখানে কি লেখা আছে দেখো তো?
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আইএস না IPS আছো এখন? দেখো তো ক্লিয়ার হয়ে যাবে। রেডি, 1 2 3 গো। দেখো
IPS।
IPS আছো, ঠিক আছে, ঠিক আছে। দেখো চলে আসো তো পাস্ট লাইফে, যেখানে পুলিশ অফিসার ছিল। IPS যে হতে পারছো না, IPS যে হতে পারছো না, তার কারণ কি, কি রুট কজ রয়েছে, কি কারণে আইএস হতে পারছো না? দেখো তো পাস্টে চলে যাও, অতীতে চলে যাও, কোন জায়গায় কি প্রবলেমস রয়েছে সেই প্রবলেমসের জারে চলে যাও, সেটাকে আমরা ক্লিয়ার করব, তাহলে আইএস হতে পারবে। যাও দেখো তো, চলে যাও অতীতে, কোথায় রয়েছে যার শেকড় কোথায় রয়েছে, কি ভুল হয়েছিল, কি কারণে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারছো না আইএস এর। দেখ মেন শেকড়ে চলে যাও, দেখো পরিষ্কার দেখতে পাবে, ক্লিয়ারলি দেখতে পাবে।
বুঝতে পারছি না।
কোনো কিছু দেখা যাচ্ছে না? কোনো কিছু দেখা যাচ্ছে না?
না।
কোনো কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা ওকে, চলো তো। তোমার এই যে পড়াশোনার প্রতি ইন্টারেস্ট ছিল তাই তো, কিন্তু হঠাৎ করে পড়াশোনার প্রতি ইন্টারেস্টটা কমে গেছে, এটা কি কারণে হয়ে গেছে? এটার মেন জারে চলে যাও তো, সাবকনসিয়াসকে বলছি, অর্ডার দিচ্ছি আমি, দেখো কারণটা কি আছে, সেই কারণটাকে আমরা পুরো সংশোধন করবো। যাও, কোথায় লুকিয়ে আছে, কি কারণে হয়েছে?
আমি ফুটবল খেলতে চাই।
ফুটবল খেলতে যাও, দেখো কি কারণ, দেখতে পাবে পরিষ্কার, বল।
বলো, দেখতে পাচ্ছ কি কারণ? দেখো, ইন্টারেস্টটা কমে গেল কেন? হঠাৎ করে কমে গেল কেন? তার পেছনের কারণটা কি? সেটাকে আজকে সংশোধন করবো আমরা। আচ্ছা,
বুঝতে পারছি না।
কোনো কিছু দেখা যাচ্ছে না? কোনো কিছু দেখা যাচ্ছে না?
না।
কোনো কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, ওকে। পার্মানেন্ট তোমার মাথাতে রয়েছে, দেখো পার্মানেন্টলি সেট হয়ে যাচ্ছে, এটা সেট হয়ে গেছে, সাবকনসিয়াস গ্রহণ করে নিয়েছে অর্ডার। ওকে, বলো আমি মন দিয়ে পড়াশোনা করি এবং খুবই আনন্দের সাথে, আনন্দ উপভোগ করতে করতে পড়াশোনা করি। ওকে, আর দেখো তোমার মাথার মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে, যত খারাপ জিনিস আছে সেগুলো বেরিয়ে যাচ্ছে। দেখো একটা গরম বাতাসের মতো কিছু বেরিয়ে যাচ্ছে তোমার মাথা থেকে, মাথা ধীরে ধীরে হালকা হচ্ছে, যত নেগেটিভ যা কিছু আছে পুরো বেরিয়ে যাচ্ছে। ফিল করতে পারবে এখন গরম কিছু বেরোচ্ছে? ফিল করতে পারছো? দেখো নেগেটিভিটি যা কিছু আছে, খারাপ যা কিছু আছে সবকিছু বেরিয়ে যাচ্ছে। তুমি IPS এর জন্য পুরোপুরিভাবে তৈরি হচ্ছ। এখন দেখো মাথা পুরো ঠান্ডা হয়ে গেছে, কুল। ওকে, গ্রেট। দেখো thank you জানাও, thank you সাবকনসিয়াসকে জানাও, বলো আমাকে IPS করার জন্য ধন্যবাদ, IPS বানানোর জন্য ধন্যবাদ এবং পড়াশোনার প্রতি ইন্টারেস্ট তৈরি করার জন্য ধন্যবাদ। Thank you, thank you, thank you মন থেকে বলো। ওকে, গ্রেট, গ্রেট। দেখো এখন সারা শরীর জুড়ে IPS এর স্বপ্ন, IPS এর সেই দেখো পূরণ হয়ে গেছে তোমার স্বপ্ন। Thank you জানানো সাবকনসিয়াস মাইন্ডকে, তোমার পড়াশোনার সাকসেস পাওয়ার জন্য thank you জানাও সাবকনসিয়াস মাইন্ডকে পুরোপুরিভাবে, একদম। ওকে, ঠিক আছে। এখন খেলাধুলার প্রতি আর পড়াশোনা দুটোর মধ্যে চুজ করতে বললে কোনটা চুজ করবে? কোনটাই বেশি ইন্টারেস্ট?
পড়া।
পড়াশোনা। ওকে, পড়াশোনার উপরে দেখো কেমন আনন্দ ফিল করছো পড়াশোনার উপরে, জাস্ট ফিল একদম পড়াশোনার উপরে দেখো, ফিল করো, হ্যাপি ফিল করবে, হ্যাপি ফিল করবে। সাবকনসিয়াস পড়াশোনার উপরে পুরো হ্যাপিনেস নিয়ে আসবে, পুরো আনন্দ, পুরো ইন্টারেস্ট নিয়ে আসবে। দেখো কি হচ্ছে, কেমন ফিল করছো পড়াশোনার ক্ষেত্রে? দেখো ফিলিংস আসবে।
ভালো লাগছে।
ভালো লাগছে? ওকে, আরো ভালো লাগছে, ফিল করো সারা শরীরে। পড়াশোনা করছো, ফিল করছো, বেটার ফিল করছো, দেখো ভালো অনুভূতি, দেখো ভালো ফিল করছো, দেখো পুরো পা থেকে মাথা পর্যন্ত পুরো সারা শরীরটা ভালো আনন্দের অনুভূতি হচ্ছে। হচ্ছে ফিল করছো? ওয়াও, দেখো পড়াশোনা পুরো ইমেজটা পুরো মাথাতে ঘুরছে, দেখো মাথার চারিদিকে ঘুরছে, ভেতরে পুরো ভালো করে দেখো, আর পুরো শরীরে পা থেকে মাথা পর্যন্ত ভালো অনুভূতি করো পড়াশোনা নিয়ে, দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি, গ্রেট। এখন পড়াশোনাই তোমার ধ্যান জ্ঞান হয়ে গেছে, IPS হতে হবে, তার জন্য খেলাধুলাও দরকার রয়েছে, যতটা পরিমাণ দরকার ততটা, কিন্তু পড়াশোনা মেন প্রায়োরিটি থাকবে তোমার লাইফে। পড়াশোনা মেন প্রায়োরিটি, পড়াশোনায় খুশি আনন্দ উপভোগ করবে, পড়াশোনা করবে। ওকে, চলো, আনন্দ উপভোগ করছো? ওকে, চলো, গ্রেট।